ও কি রহস্যটা?
না না, আমি হার মানে নিয়েছি।
আপনি হার মেনে দিলেন কি?
হ্যাঁ, আমি হার মানেছি, কাড়াই আমার হার নাই মানে।
দেখলেন লড়াইটা
আমি তো আমরা তো একটা ছোটখাটো রসিক, তা কিছু কিছু রসিক বলছে চোর বকু রসিক বলছে, রসিকটা বলছে ওটা করতে খেলবে লড়াইটা ইউটিউবে।
হ্যাঁ হ্যাঁ। নমস্কার, Ami Uttam, আপনাদের কাছে Ami Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আপনারা জানেন যে পানু সিংয়ের আসরে কিন্তু এক দুর্দান্ত আজকের দিনেই কিন্তু লড়াই ছিল। তো সেখানে চিত্ত মাহাতো আপনাদেরকে সকালে আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরেছিলাম যে বলছি যদি কাড়া না লেগে তো এই আসর থেকে আর কিন্তু ঘর যাবে নাই, বিকিয়ে দিব। তো আপনারা দেখলেন ইউটিউবের পর্দায় যে কাড়াটা কতক্ষণ পর্যন্ত লাগিয়েছে। এখানে কিন্তু অন্য আসরের মতো নিরাশ করে না, সমস্ত দর্শককে কিন্তু এটাই মন ভরে লড়াই দেখাচ্ছে। তো সেই লড়াইয়ে কিন্তু মানে দুটা কাড়াকেই লড়াইয়ের পর কিন্তু ছাড়ানো হয়েছে। সেখানে চিত্তবাবু কি বলছেন, ওনার কি মতামত এই ছাড়ার ব্যাপারে, কি জন্য উনি ছাড়া নিলেন কাড়াটি, তার দু চার কথা চলুন ওনার মুখ থেকে আমরা শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার, বলুন কেমন আছে আপনার নাম পরিচয়টা একবার দর্শক আবার যদি বলতেন খুবই ভালো হতো।
নমস্কার, ভালো আছিস? আমার নাম চিত্ত মাহাতো, গ্রাম আরাহাসা, থানা বলরামপুর, জেলা purulia।
হুম হুম হুম। তো এখানে যে পানু সিংয়ের সঙ্গে তো আপনি জটটা করেছিলেন, দ্বিতীয় মানে দ্বিতীয় চান্সেই তো আপনি জটটাও পেয়েছিলেন, আর দ্বিতীয় নম্বরে আধার কার্ডটাও জমা করেছিলেন।
হ্যাঁ করেছি। হ্যাঁ, দ্বিতীয় চান্স। হ্যাঁ
তো আপনি তো এর আগেও বলেছেন যে পানু সিংয়ের মেলা বাঁচাবার জন্য আপনি আধার কার্ডটা জমা করেছিলেন, যেহেতু কোনো রসিক নাম দেয় নাই, সুনাম ধন্য দাদা।
হ্যাঁ হুম। নাম নাই নিয়েছিল, তার জন্য আমরা তো একটা ছোটখাটো রসিক, তা কিছু কিছু রসিক বলছে চোর বকু রসিক বলছে, আমি একটা চোর বকু রসিকই বলি।
হ্যাঁ, চোরের ভুক রসিক বটে। ও তো আজ তো বিশাল বলে লড়াই দেখা দিলে দর্শককে।
হ্যাঁ, যার রসিকটা বলছে ওটা করতে খেলবে লড়াইটা ইউটিউবে।
হ্যাঁ, ও যে আপনাকে বলে চোরের ভুক রসিক।
হ্যাঁ, আমি বললে তো হবে না, ওটা আমার কাড়াটাই বলবে।
ও ঠিক ঠিক ঠিক। তো এই দর্শক মানে কতক্ষণ পর্যন্ত আসরের ভিতরে লড়াই দেখাচ্ছে একদম?
ঘড়ি তো নাই নাকি, হয়তো ধরো আঠারো উনিশ বিশ মিনিট ধরো,
বেশ, মানে যতক্ষণ ধরে লড়াই লেগেছে গুটাগুটি লেগেছে একদম হাড্ডাহাড্ডি।
একদম কুটাকুটি।
অন্য আসলে যেমন ফরকে খেলাটা আপনার এই আসলে সেটা দেখা যায়নি, মানে দুর্দান্ত ভাবে ফরমে লড়াই লেগেছে কি।
না। হ্যাঁ,
তো লড়াইয়ের সঙ্গে দেখা গেল যে আপনার কাড়াটা মানে মানে ছাড়ি করে নিলেন দুটো আগে, কি কি রহস্যটা?
না না, আমি হার মানে নিয়েছি।
আপনি হার মানে দিলেন কি?
হ্যাঁ, আমি হার মানেছি, কাড়াই আমার হার নাই মানে, আমি হার মানে নিয়েছি।
মানে আপনি হার মানে দিয়েছেন, আপনার কাড়া এখনো হার মানেনি না বলি, মানে এইটাই তো মানে রহস্যটা কি যে আপনি ছাড়াই নিলেন,
না, ছাড়ানলে যা রোদের ইয়া, এক নম্বর কাড়া এত বেলায় লাগাটা ঠিক করলো নাই পানু দাদাকে, ওইটাই বললো।
তাপটা কি মানে
দশটার মধ্যে একটা সাড়ে দশটার মধ্যে এক নম্বর কাড়া ছাড়া উচিত, তা আমি সেকেন্ড চান্স, আমি এগারোটায় পাতি।
এগারোটা কথা, তার জায়গায় বারোটা একটা হয়ে গেছে কি, সেই হিসাবে ধোঁকাটার জন্য আপনি ছাড়াই নিলেন কি?
হ্যাঁ হ্যাঁ, আমি ছাড়া নিয়ে।
যে অবলা জিনিস কত কষ্ট দেওয়াটা ঠিক হবে নাই।
হ্যাঁ,
তো এর পরবর্তীতে তাহলে আপনার লড়াই এখন কোথায় দেখতে পাবো? আপনার মামার ঘরে কি আপনার ঘরে?
এখনই কাড়াটা লড়াই এখন বলতে পারবো না এই মুহূর্তে।
মানে না সারা সারি হলো কি?
এখন তো এখন হ্যাঁ, এখন দেখো লড়াই এতক্ষণ লাগিয়েছে।
তো মোট কথা আছে লড়াই দেখতে পাবেন দর্শক।
হ্যাঁ, লড়াই দেখতে পাবো।
তো
আমি তো আগেই বলেছিলি ঘর লিখবো না, তখন লিখতে হবে লড়াই দেখান যে এটা কোনো দর্শক বলতে পারবে?
হ্যাঁ, লড়াই দেখান না।
যতলা দর্শক আসছে কাউকে তো নিরাশ করে নাই।
হ্যাঁ, মানে আপনি আগেই বলে দিয়েছেন কি?
আমি আগেই তো বলে দিয়েছিলি
হ্যাঁ, কি বলেছিলেন?
যে আমার খেলা যদি মাথা না দেয় না লাগে তো তাহলে আমি ঘর লিখবো না।
হুম,
আমি তোমার চ্যানেলে ছাড়িয়েছিলি কাড়া, হ্যাঁ ডাইরেক্ট ফাইট একদম খাদা না।
হ্যাঁ, যে এখান থেকে একেবারে ডাইরেক্ট খাদানে চলে যাবে কি? তো এখন এই যে কাড়াটা আপনার এত সুন্দরভাবে খেলা দেখলে আপনাকে এখন কিরকম লাগছে?
আমার বিশাল ফুর্তি
বিশাল ফুর্তি, অন্তর থেকে না ভিতর থেকে?
একদম ভিতর থেকে। এটা আমার একটা স্বপ্ন পূরণ করলি আমি দশ বছর
ভিতর থেকে স্বপ্ন পূরণ করলেন কি? ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন কাড়ার সঙ্গে আপনি লড়াই করে,
না না আমি পানু দাদার সঙ্গে লাগাবার জন্য ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন দরকার নাই আমার, লাগাবার জন্য।
ও হ, পানুদার সঙ্গে লাগাবার জন্য কি? ও ঠিক ঠিক ঠিক। তো বলছি আপনাকে এখন কেমন লাগছে? সকাল থেকে তো বিশাল পাক দিতেছি,
ভালো লাগছে।
ভালো রায় বাজাচ্ছে কাড়াটা
কি করে ওই আসরে থাকি
আসর থেকে কি? আপনি তো ভিতরটাই ছিলেন, কিরকম কিরকম কুটাকুটি লড়াই দেখলেন দর্শককে?
বসে রয়েছিল, সেটা পাবলিক বলবে।
আপনিও কিছু বলেন, আপনি তো ভিতর থেকে দেখেন, পাবলিক হ্যাঁ চোখ বুঝা যেত নাক নাই, ভিতর থেকে দেখেন।
বম ফুটের আওয়াজের লাগেন তো হতেই ছিল টাইট টাইট।
হ্যাঁ, ঠাই ঠাইটাই হতেই ছিল। তো কিরকম কাড়ার সুস্থতাটা কিরকম আছে, কোন ঘাইল টাইল হয়েছে?
দেখো জিনিস লাগলে মার খাইয়েছে
দুজনে অস্ত্র নিয়ে লাগছে, ঘাইল তো হবে।
দুজনে। হ্যাঁ,
তো এরপর তাহলে আপনার মেলাটা কি হয়েছে? আপনার ভাগ্নেতে নিয়ে যাবো যে কাড়া।
কাকা নাই লাগবে, বিকবো বলেছিল, বিকবে না, বিকবে না বলছে, মাথা না দিলে নাই লাগলে কাড়াটা বিক্রি দেবো এখানে।
হ্যাঁ, বিকবো বলেছিল, বিকবে নাই, বিকিয়ে দেবো, আর ঘর লাগালে কি হবে না? তো যেহেতু কাড়াটাকে এখন শুনলো এনার কথাটা,
যা হোক কিছু বুঝলো,
কিছু বুঝলো, এত মানুষটা দশ দিনের খাটলো।
খাবারটা বাঁচিয়ে আছে ওই জন্যই কাড়াটাই এতটুকু করে রাখলো।
ও না, আপনার খুঁটার গুণ বটে,
খোটারও কোনো বটে যাই ভাববি এটা।
যাই ভাববো কি
এখন আমার ঘর থেকে এসে লাগলো।
আপনার ঘর থেকে এসে লাগলো, সেই তাহলে আপনার গুণটা বলা যাবে।
হ্যাঁ যাই ভাববে।
মা মা ভাগ্নে যেখানে কি বিপদ নাই সেইখানে।
হ্যাঁ, এক জায়গায় লেগেছিল, ওই জায়গায় মাথা দিল না।
হ্যাঁ হ্যাঁ,
মামা যে ভাগ্নে দুজনে গল্প করে বলি এখানে নামটা দিয়া যাক, আমার ঘর থেকে দেখা যাক, লাগবে গেলো ভালো, নাইলে তো বিদায়।
বিদায় ঘর থেকে কি।
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না, এরপর চলুন কাড়ার কিরকম আছে তা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো আজকের ভিডিও পর্যন্তই, নমস্কার।
কারতে যাব এ গগতি কারতে যাব।